তেলিয়ামুড়াতে দুর্গাপূজার আয়োজনের ক্ষেত্রে বরাবর আকর্ষণীয় পূজার উপহার দিয়ে চলেছে মোটর স্ট্যান্ড এলাকায় অবস্থিত নেতাজি স্মৃতি সংঘ। প্রতি বছরই এই পূজা আয়োজনে কিছু না কিছু অভিনবত্বের ছোঁয়া থাকে। একই রকম ভাবে এবারও একেবারে মোটর স্ট্যান্ড লাগোয়া নির্ধারিত জায়গায় নেতাজি স্মৃতি সংঘ সাড়ম্বরে পূজা আয়োজন করতে চলেছে এবং বিগত প্রায় মাস খানেক ধরে প্রস্তুতি চলছে রীতিমতো চরম পর্যায়ে। এরই মধ্যে পুজোর থিম এবং যাবতীয় বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলার সময় নেতাজি স্মৃতি সংঘের তরফ থেকে দাবি করা হয়েছে, এবছর মাটির ঘরে প্রতিমা এই বিশেষ থিমকে সামনে রেখে পূজা আয়োজিত হতে চলেছে, যেখানে আধুনিকতার ছোঁয়া থাকার পাশাপাশি থাকছে চিরাচরিত ভাবধারার প্রতিফলন। জানা গেছে, মণ্ডপ সজ্জার দায়িত্বে বহিরাজ্যের শিল্পী থাকলেও আলোকসজ্জা থেকে শুরু করে প্রতিমা সবটাই দেখছেন স্থানীয় স্তরের শিল্পীরা। ক্লাব কর্মকর্তাদের আশা হচ্ছে, অন্যান্য বারের মতো এবারও তেলিয়ামুড়া সহ রাজ্যের বিভিন্ন প্রান্তের পুণ্যার্থীদের উপস্থিতিতে নন্দিত হয়ে উঠবে তাদের এই পূজা আয়োজন। পাশাপাশি পূজা কমিটির সম্পাদক মহিতোষ দে দাবি করেছেন, এই বছরের বাজেট রাখা হয়েছে 21 লক্ষ টাকা।
নমস্কার, আমরা নেতাজি স্মৃতি সংঘ ক্লাবের পক্ষ থেকে তেলিয়ামুড়াবাসী সহ সমগ্র ত্রিপুরাবাসীকে জানাই শারদীয় প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। এই বছর অন্যান্য বছরের ন্যায় এই বছরও আমরা নেতাজি স্মৃতি সংঘ ক্লাব মায়ের আরাধনায় ব্রতী হয়েছি। এই বছর আমাদের পুজোর থিম মাটির ঘরে মা, এবং এই থিমের শিল্পী আমাদের কলকাতা থেকে আগত শ্রীযুক্ত পরিমল ভৌমিক। আমাদের আলোকসজ্জায় রয়েছেন আমাদের লোকাল শ্রী পিন্টু সাহা মহোদয় এবং আমাদের মূর্তি শিল্পী রয়েছেন আমাদের লোকাল শ্রী নরেশ স্যার মহোদয়। তো আমরা নেতাজি স্মৃতি সংঘ ক্লাবের পক্ষ থেকে ত্রিপুরা সহ আবারও সমগ্র তেলিয়ামুড়াবাসীকে আমাদের ক্লাবের এবং তেলিয়ামুড়ার পুজো দেখার অনুরোধ রইল। আমাদের পুজোর উদ্বোধনের দিন ষষ্ঠী, ষষ্ঠীর দিন আমরা আমাদের পুজো উদ্বোধন করতে চলেছি। আপনারা সবাই আসবেন, তেলিয়ামুড়াতে এসে পুজো দেখবেন, আনন্দ করবেন। পুজোর এই 4 দিন খুব ভালোভাবে কাটুক সবাই, এই বলে সবাইকে নমস্কার জানিয়ে আমাদের ক্লাবের পক্ষ থেকে সবাইকে আবারও আমন্ত্রণ রইল আসার।